ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। চলবে? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজন সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। তাদের করতে হবে নাস্তানাবুদ, হতে হবে নির্ভয়, হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন দেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মীরজাফরের বেশে, ঠিক না? কোথা থেকে কোন দেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মীরজাফরের বেশে, ঠিক না? কোথা থেকে কোন দেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসল জোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা বিশ্বে মেহনতি জনতারে ইমানের ওপর আঘাত ওরা হানছে বারে বারে। শাসনের নামে কেউ বা বিশ্বে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত ওরা হানছে বারে বারে, ঠিক কিনা? পর্দার লড়াই পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ধর্মকে আজ পুজো করিয়া গাল ভরা ফুল দিয়ে কত কত ছবি খুঁজিতে মাতাল হাতিয়া তো বাপে, ঠিক না? ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা ফুলি দিয়ে কত যে ছবি খুঁজিতে মাতাল হাদিয়া তো বাপে, ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেওয়া, বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। মারহাবা বলেন। প্রিয় ভাইরা আমার, খেয়াল করুন, বিপ্লব তো ঘটাইছেন যুবকদের রক্তে, যুবকরা ঘটাইছেন, কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের মধ্যে দুইজন যুবক, সাদ আর উমাইর, আপন মায়ের পেটের ভাই, স্বরাষ্ট্রমন্ত্রী নাখেরা, নাখেরার পিএস হলো হামনা, নাখেরার পিএস কে? হামনা। হ্যাঁ? এই হামনা, এই হামনা শুনতে পেল যখন তার দুই সন্তানকে, তার দুই সন্তানকে, আর তো খেয়াল করেন নাই আপনারা আগে থেকে।
এই, উঠবেন না।
বসেন, বসেন।